ওম গম গুরুবে নমঃ, ওম গণ গণপতায় নমঃ। ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্র মূলম গুরুর বাক্যম, মুখ্য মূলম গুরুর কৃপাহা। ওম গম গুরুবে নমঃ। মনোজবম মারত তুল্য বেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমাতম বরিষ্ঠম বাতাত্মজম বনরম যুগত্থমুখ্যম শ্রীরামদূতম শরণম পপাদ্যে। অতুলিত বলধেম ধামম হেম শৈলভ দেহম ধনজবন কৃষ্ণ নামো জ্ঞানী নাম গর্গন্নম সকল গুণ নিধানম বানারয়ম ধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাজাতম নমামি। লাল দেহে লালি লসে অর ধরি লাল লঙ্গুর, বজ্র দেহ দানব দলন জয় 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 কপিসুর। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার, জয় শ্রী সীতারাম। তো আপনারা খুব ভালো প্রশ্ন করেছিলেন, দু একটা প্রশ্নের সেরকম আমি আজকে উত্তর দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। বেশিরভাগ সব থেকে বেশি প্রশ্ন এটাই আসে যে আমার বাড়িতে আমার বাড়িতে কারো না কারো শরীর প্রবলেম আছে, শরীরের প্রবলেম আছে, বা আমি অনেক সংকটের মধ্যে আছি, কিন্তু আমি ওখানে গেলে কি কাজ পাবো, আমার ওখানে গেলে কি কাজ হবে, সফলতা কোনো পেতে পারি? অনেকে আমি ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি। কালকেই কালকে একটা প্রশ্ন এসেছে যে আমি অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনোরকম কোনো সফলতা পাইনি, ওষুধে কোনো কাজ হচ্ছে না, কোনোরকম সফলতা পাইনি, তো ওখানে গেলে কি আমার কোনো কাজ হতে পারে? আমার ঠিকঠাক বিশ্বাস হচ্ছে না, আমি ঠিকঠাক বুঝে উঠতে পারছি না। এই যে এখানে বিশ্বাসের কথা বলা হয়েছে। দেখুন, আপনি যদি কোনো একজন, আপনি ধরুন একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, সেই রাস্তাতে জন্তু জানোয়ারের ভয় থাকে ধরুন, তো কিছু কিছু মানুষ হয় ভয় করে, আবার কিছু কিছু মানুষ ভয় করে না। তো সেরকম আমি বর্তমানে আমি নিজের কথা বলছি, আমি আমার যেহেতু জঙ্গলমহল বাড়ি, জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়, তাই জঙ্গলের এক্সপিরিয়েন্স আমার সেরকম কিছু নেই। কারণ ছোটোবেলা থেকে আমি জঙ্গল যে যাওয়া আসা, যে জঙ্গল পেরিয়ে আত্মীয় স্বজনদের বাড়ি আছে, সেই সব যাওয়া আসা খুব কমই করি। তাই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় আমি কিন্তু ভাবনা চিন্তা করি যে জঙ্গলে যেতে কোথাও অসুবিধা হবে না তো, কোনো কিছু জন্তু জানোয়ার কোথাও বেরিয়ে যাবে না তো, তো সেরকম একটা মনের মধ্যে ভয় থাকে। তো সাইকেলে যেতাম, আর বয়সও তখন কম ছিল, তখন আমি সবসময় কোনো না কোনো মানুষের অপেক্ষা করতাম, যেন কোনো না কোনো মানুষ যাচ্ছে সাইকেলে, কিছুক্ষণ অপেক্ষা করতাম জঙ্গলের এই পাশে, জঙ্গল ঢোকার আগেই। তারপরে জঙ্গলে যাওয়ার সময় কোনো একটা মানুষ পেলে বিশ্বাস, তাকে যদি ভরসামানযোগ্য হয়, বিশ্বাসমানযোগ্য হয়, তখন তাকেই তার উপরে বিশ্বাস করে আমি কিন্তু যাই। হ্যাঁ, অবশ্যই বৃদ্ধ মানুষ যদি হয় তাহলে আমি নিজে সেরকম ঠিকঠাক বিশ্বাস করতাম না, কিন্তু আমার যদি মনে হয় যে সেখানে বিশ্বাস বিশ্বাস করা যাবে, যাকে ভরসা করা যাবে, সেরকম লোকের সঙ্গে আমি যেতাম।
কারণ ওনার কাছ থেকে কিছু হেল্প পাওয়া যাবে, ওনার কিছু এক্সপিরিয়েন্স আছে। ঠিক সেইরকমভাবেই বিশ্বাস করতে হবে হনুমানজিকে। কেন? আপনারা তো বাগেশ্বর ধামের ব্যাপারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমেও বিভিন্ন মানুষ উপকার পেয়েছেন, এইসব তো জেনেছেন। এসবের জানার মাধ্যমে আপনার বিশ্বাস হয়েছে, কিছুটা আগ্রহী হয়েছেন আপনারা। তো এখন আপনার কথা হচ্ছে যে আমি গেলে আমি কিছু কাজ পাবো কিনা, এটা আপনাদের প্রশ্ন। দেখুন, ওখানে সদ্গুরু ভগবান বলেছেন যে এখানে আসলে এখানে যে নিয়ম আছে সেই নিয়ম পালন করতে হবে। আচ্ছা, নিয়ম কি? ধামের নিয়ম আছে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন বন্ধ করতে হবে এবং বালাজির চিত্র সামনে রেখে ওম বাগেশ্বরায় মাল নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ তিন মালা জপ করতে হবে। এটা হচ্ছে বাগেশ্বর ধামের সর্বপ্রথম নিয়ম এবং সব দিন এই এটা করতে হবে। মায়েদের শারীরিক সমস্যা থাকলে এটা করতে পারবে না, আর কিন্তু ছেলেরা সবসময় করতে পারবে। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন বন্ধ, তিন মালা ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র জপ করতে হবে। অনেকে মালার ব্যাপারে বুঝতে পারে না, এইরকম প্রশ্ন আসে। তো মালার ব্যাপারে আমি তো মালার জন্য ভিডিও দিয়েছি অলরেডি দুটা, তো সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। মালা দেখিয়েও দিয়েছিলাম যে কিভাবে জপ করা যায়। এখন কথা হচ্ছে বিশ্বাস নিয়ে করে, যে আমি কি করে বিশ্বাস করব। তো বিশ্বাস ভরসা ওটা তো আপনাকে নিজেকে নিজের উপরেই, নিজেরই ব্যাপার, একটা পার্সোনাল ব্যাপার। আপনি কাকে বিশ্বাস করবেন বা কাকে বিশ্বাস করবেন না, আপনি কোথায় যাবেন কোথায় যাবেন না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন যে দেখে থাকেন বা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন, অনেক মানুষ উপকার হয়েছে। তো তারা কিছু না কিছু, তারা তার কখনো মিথ্যা কথা বলে না বা বানিয়ে বানিয়ে কিছু বলে না, সেরকম কিছু বলে না। তারা কোনো না কোনো উপকৃত হয়েছেন, যার জন্য বলেছে। তো এখন বাগেশ্বর ধামও তো লক্ষ লক্ষ লোক যাচ্ছে, সেটা দেখেও আপনাদের একটা অভিজ্ঞতা হতে পারে। তো যে কেউ যদি বাগেশ্বর ধামের সঙ্গে জুড়তে চাইছেন তাহলে শ্রদ্ধা ভক্তি হিসাবে জুড়ুন। আর bageshwar dham এমন একটা ধাম, আপনি যা প্রকৃতি থাক, আপনি যা প্রকৃতি ছিলেন কাল পর্যন্ত সেটা ভুলে যান। এখন থেকে বর্তমান থেকে সৎ হওয়ার, সৎ পথে চলার এবং সৎ হওয়ার চেষ্টা করতে হবে। বললেই সৎ হওয়া যায় সেটা কিন্তু সম্ভব নয়, কিন্তু সৎ পথে চলার চেষ্টা করতে হয়। তো এখন বাগেশ্বর ধামের কৃপা পাওয়ার জন্য ওখানে যে নিয়ম আছে ওটা তো পেশি, পেশির ব্যাপারে না জানলে পেশির ভিডিও দেখে নেবেন। পেশি করতে হবে ওখানে, একুশ পেশির সংকল্প নিতে হয়, যে আপনি যখন আরজি নারকেল বাঁধবেন তখন একুশ পেশির সংকল্প নিতে হয়। তো যাদের পর্চা নাও তৈরি হয় তারাও সেখানে উপকারিত উপকৃত পায়। অনেকেই বলে আমার যে গুরুজির সঙ্গে দেখা হবে, আমি গেলে গুরুজির সঙ্গে দেখা হওয়ার তো একটা অসম্ভব ব্যাপার, ভাগ্যের ব্যাপার থাকে। তো অ্যাকচুয়ালি আমি বলতেও পারবো না যে দেখা হবে, আবার এটাও বলা যাবে না যে দেখা হবে না, কারণ ভাগ্যের ব্যাপার, কার ভাগ্যে কি আছে এখন গুরুজির সঙ্গে দর্শন কিভাবে আছে সেটা কিন্তু আমি জানি না, আমার পক্ষে জানা সম্ভব নয়, সেটা বালাজি মহারাজই জানে। এখন প্রশ্ন, আপনাদের মূল প্রশ্ন যে আমি বিশ্বাস করতে পারছি না ঠিকঠাক। দেখুন, প্রভু শ্রী রামচন্দ্র ভগবান যখন বনে গেছিল, যখন বনে গেছিল, যখন সবাই স্বাগত করেছিলেন ওনাকে, তখন কিন্তু অনেক, ওখানে তো অনেক তপস্যা করার লোক ছিল। তো যারা তপস্যা করতেন তারা কেউ কেউ বলছে আমি তো ফল খাই, তাহলে আমি তো ফল খাই আর অন্য কিছু খাই না, সেবন করি না, তাহলে আমার কাছে প্রভু আগে আসবে। আবার কেউ বলছে আমি তো হাওয়া খেয়ে থাকি, তাহলে আমার কাছে প্রভু আগে আসবে। আবার কেউ বলছে আমি তো দুধ পান করে থাকি, তাহলে আমার কাছে প্রভু আগে আসবে। মানে ওনারা তপস্যা করে ওখানে, কিন্তু দুধ পান করে তপস্যা করে। তো ঠিক আছে, সেরকমভাবে সবাই বলছে আমার কাছে আগে আসবে, আমার কাছে আগে আসবে, আমার কাছে আগে আসবে। কারো কোনো মানে সবার একটা বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে। কিন্তু শবরী মাতা, শবরী মাতাকে ওনার গুরু বলে গেছিলেন যে ভগবান একদিন আপনার কাছে আসবেন। শবরী মাতা এই কথাটার উপরে দৃঢ় বিশ্বাস ছিল। দৃঢ় বিশ্বাস থাকার পরেও কিন্তু ওনার কাছে অ্যাকচুয়ালি সেরকম কিছু ছিল না, প্রভুকে দেওয়ার জন্য কিছুই ছিল না। মানে জঙ্গলের যে ফল হয় সেই ফলকে এনে করে চেখে চেখে দেখতেন, একটু কামড়িয়ে কামড়িয়ে দেখতেন যে এই ফলটা মিষ্টি আছে কিনা, সুস্বাদু হবে কিনা বা টক আছে কিনা। যেটা সুস্বাদু মনে হয় সেই ফলটাই কিন্তু উনি রাখতেন। এঁটো ফল, এঁটো ফল প্রভু শ্রী রামচন্দ্র সেখানে গিয়ে খেয়েছিলেন। তো শবরী মাতার বিশ্বাস ছিল, ওনার গুরুর প্রতি ভরসা ছিল, গুরুর প্রতি বিশ্বাস ছিল যে গুরুজি যে কথাটা বলেছে সেই কথাটা আমার সঠিক হবে। তো সেই অপেক্ষায় পথ চেয়ে বসেছিলেন। তো সেইরকম আমাদের সদ্গুরুর কথা আমাদের মানা দরকার, সদ্গুরুর পথে চলা দরকার। তো সদ্গুরুর কথা শুনলে অবশ্যই সেই নিয়ম পালন করলে নিশ্চিত রূপে আপনি সফলতা পেতে পারেন। এটা হলো সবথেকে বড় কথা। তো অ্যাকচুয়ালি বিশ্বাস কর, বিশ্বাস যদি করতে হয় তাহলে একদম মন করম বচন থেকে বিশ্বাস করতে হবে এবং সেখানে যে নিয়ম আছে সেটা পালন করতে হবে প্রত্যেক দিন। ওখানে বাগেশ্বর ধামের সঙ্গে যারা জুড়ে আছেন, যারা কেবলমাত্র কোনো মনোকামনার জন্য জুড়ছেন, তাদেরকে একুশ পেশির সংকল্প নিয়ে আর্জি বানতে হবে। একুশ বার যেতে যেতে মনোকামনা পূর্ণ হয়ে থাকে, এটাই গুরুদেব বলে থাকে এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা এটা দেখে থাকছেন। তো বিশ্বাস আগে আপনাদেরকে করতে হবে। বিশ্বাস যেখানে আপনি করতে পারবেন না সেখানে যোগাযোগ করে বা সেইখানে সঙ্গে সম্পর্কে রেখে কোনো লাভ হবে না, যেখানে বিশ্বাস আপনার থাকবে না। আপনার মন ক্রম বচন থেকে আপনাকে আগে বাড়তে হবে, মন ক্রম বচন থেকে আপনাকে শুদ্ধ হতে হবে। আগে আপনি যা করেছেন সেটা ভুলে যান, এখন থেকে কি করবেন সেটার ব্যাপারে ভাবনা চিন্তা করুন। আর আপনারা যে আমাকে কোয়েশ্চেন করে থাকেন যে আমাকে কিছু একটা উপায় বলুন, উপায় তো আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, কিভাবে আর্জি বানতে হবে, কিভাবে পেশি করতে হবে, কিভাবে দর্শন করবেন, কী সব খাওয়া দাওয়া করতে হবে না করতে হবে, সেসব আমি সব কিছু বলে দিচ্ছি। পূজা পাঠ কীভাবে করবেন সেই সব কিছু বলা আছে। ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টের মাধ্যমে আপনারা একটা একটা করে দেখতে থাকবেন, চেক করে করে থাম্বনেল চেক করবেন যে কোন ভিডিও কী কাজের, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আমার সঙ্গে যোগাযোগ করা মানে অনেকেই বেশিরভাগ টিকিটের ব্যাপারে জানতে চায়। টিকিটের ব্যাপারে আপনারা আমাকে কোনো রকম কোনো প্রশ্ন করবেন না। টিকিটের ব্যাপারে, টিকিটের প্রত্যেকটা জায়গাতে এখন প্রত্যেকটা জায়গাতে এখন অনলাইনে আছে, অনলাইনে যে ফর্ম ফিল আপ এইসব টিকিট কাটা হয়, এগুলো প্রত্যেকটা জায়গাতে হয়, মোবাইলে হয়। তাই আপনারা সেগুলোই ফলো করবেন। টিকিটের জন্য আমাকে প্রশ্ন করবেন না, আমি টিকিটের জন্য ডিটেলসে দিয়ে দিচ্ছি যে হাওড়া কলকাতা থেকে Bageshwar Dham কীভাবে যাবেন সেই কথাটা আমি বলে দিয়েছি। তো কলকাতা থেকে Bageshwar Dham যাওয়ার জন্য যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে এবং ওতে স্পষ্ট বাংলায় বলে দিয়েছি। অনেকে বলছে আমি ভিডিও দেখেছি বুঝতে পারছি না, আমি তো সেখানে বাংলা ভাষায় বলেছি, অন্য কোনো ভাষায় বলি না, তাহলে না বোঝার তো কোনো ব্যাপারই নয়। আপনি ধ্যান দিয়ে ভিডিও দেখেননি, যার জন্য বারবার প্রশ্ন করছেন। আমি ফোন নাম্বারটা উপলব্ধ পুনরায় করে দিয়েছি এবং বিশেষ করে অনেক মায়েরা কথা বলতে চায়, অ্যাকচুয়ালি কথা অনেকে, হ্যাঁ আমি এটাও আপনাদের কথা মানছি যে অনেক কিছু ব্যাপার থাকে সেগুলো সব কিছু মানে ভিডিওর মাধ্যমে বলাও নেই এবং নিজের অনেক বিভিন্ন রকম সমস্যা বিভিন্ন রকম মানুষের মনে প্রশ্ন হয়ে থাকে, তো সেইরকম যেগুলো আমি ভিডিওর মাধ্যমে দিইনি সেসব প্রশ্ন আপনারা বলতে পারেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা রিকোয়েস্ট করতে পারেন, কল রিকোয়েস্ট, তাহলে কিন্তু আমি আমার সময় মতো আপনাদেরকে কল করে নেব। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর যাদের কাছে আছে, নতুন নাম্বার চেঞ্জ হয়ে গেছে, আর আমি ইউটিউবের মাধ্যমে দিয়ে দিচ্ছি নাম্বার ইউটিউবের অ্যাবাউট সেকশনে, তো আপনারা সেখানে গিয়ে চেক আউট করে নিতে পারেন যারা নম্বর চাইছেন। কিন্তু রেলওয়ের তথ্য যে যাওয়ার জন্য যে রেলওয়ের টিকিটের ব্যাপারে সেই সব ব্যাপারে আমাকে জিজ্ঞেস করবেন না, কোয়েশ্চেন করতে পারেন যে আমি কোন গাড়িতে যাব, আমি ডিটেলসটা কোনো কিছু লিখে পাঠিয়ে দেবো যে এই গাড়িতে যাবেন, এই ব্যাপারে কোয়েশ্চেন করতে পারেন মেসেজের মাধ্যমে, কিন্তু কল করে নয়। ট্রেনের ব্যাপারে কোনো ডিটেলস আমি দিতে নারাজ, কারণ এত মানুষের এত প্রশ্ন দেওয়া সম্ভব নয় আমার দ্বারা। তাই আপনারা প্রশ্ন করবেন কেবলমাত্র যেগুলো বুঝতে পারছেন না বাগেশ্বর ধামের ব্যাপারে, সেসব ব্যাপারেই আপনারা প্রশ্ন করবেন। জয় শ্রী সীতারাম, দেখা হবে।